হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আনহুয়ের সাথে একজন ইহুদির খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। একদিন ওই ইহুদি বন্ধুটি তার নিকটে এসে কিছুক্ষণের মধ্যেই যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। হজরত জুনায়েদ বন্ধুকে প্রশ্ন করলেন, কোথায় যাচ্ছ? বন্ধুটি উত্তর দিল, আজ আমাদের এখানে একটি বড় ধর্মীয় সমাবেশ আছে, সব ইহুদিরা সেখানে উপস্থিত হবে আর আমাকেও সেখানে যেতে হবে। এ কথা শুনে জুনায়েদ রহমতুল্লাহ আনহু বললেন, আমাকেও তোমার সাথে নিয়ে চলো। বন্ধুটি জবাবে বলল, তুমি সেখানে যেতে পারবে না, সেখানে কোনো মুসলমানকে দেখলেই তারা ধরে হত্যা করে ফেলবে। তখন জুনায়েদ রহমতুল্লাহ আনহু বললেন, আমি তোমাদের বেশ ধরে যাব, আমাকে কেউ চিনতে পারবে না, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। এ কথা শুনে ইহুদি বন্ধুটি তাকে সাথে করে নিয়ে গেলেন। হজরত জুনায়েদ তখন ওই মজলিসে পৌঁছে গেলেন। তিনি সেখানে গিয়ে দেখলেন অনেক উঁচু একটি আসন তৈরি করা হয়েছে। আর কিছুক্ষণ পর একজন বৃদ্ধাকে খুবই সম্মানের সাথে ওই আসনে এনে বসানো হলো। তিনি জানতে পারলেন এই বৃদ্ধা প্রতি বছর এখানে বসে জনতাকে মাত্র একটি উপদেশ দিতে আসতেন, আর সবাই সেই উপদেশ পালন করত। হজরত জুনায়েদ জানতে পারলেন ওই বৃদ্ধা ওই ইহুদি জনগোষ্ঠীর জন্য অনেক সম্মানীয় একজন ব্যক্তি ছিলেন। বৃদ্ধার উপদেশ সবাই অক্ষরে অক্ষরে পালন করত। কিন্তু আসনে বসবার পর বেশ কিছুক্ষণ পার হয়ে যাওয়ার পরও বৃদ্ধা চুপ করেছিলেন, তিনি কোনো কথাই বলছিলেন না। অনেকক্ষণ অপেক্ষা করার পর এবার ভক্তরা বৃদ্ধাকে বলতে লাগলেন, মাননীয়া, আপনি কেন এতক্ষণ পর্যন্ত চুপ করে আছেন? আপনি কেনই বা কিছু বলছেন না? আমরা আপনার বাণী শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। এবার বৃদ্ধা জবাবে বললেন, এই মজলিসে একজন মুসলমান ব্যক্তি উপস্থিত আছে, আর তাই আমি কোনো কথা বলতে পারছি না। এ কথা শুনে ইহুদিরা উত্তেজিত হয়ে খুঁজতে লাগল, কে সেই মুসলমান, আমরা এখনই তাকে হত্যা করব। বৃদ্ধা তখন সবাইকে থামিয়ে দিয়ে বললেন, না, তোমরা এখানে কাউকে হত্যা করতে পারো না, ওই ব্যক্তিকে ধরে আমার কাছে নিয়ে আসো। এবার জুনায়েদ রহমতুল্লাহ আনহু সামনে এগিয়ে এলেন। বৃদ্ধা বলল, আপনি কেন মুসলিম হয়ে এই সমাবেশে এসেছেন? জবাবে জুনায়েদ বললেন, আমি এখানে তামাশা দেখার জন্য এসেছি। এবার ওই বৃদ্ধা ধর্মীয় নেত্রী বললেন, আপনি যখন এখানে চলেই এসেছেন তখন আমার কয়েকটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। এবার জুনায়েদ বললেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারি যদি আমার জবাব শোনার পর আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই কথা শোনার পর উপস্থিত জনতা ভীষণ উত্তেজিত হয়ে পড়ল। কিন্তু বৃদ্ধা সবাইকে শান্ত হতে বললেন এবং জবাব দিলেন, হ্যাঁ, আমি ওয়াদা করলাম, আমার প্রশ্নের সঠিক উত্তর যদি তুমি দিতে পারো তবে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব।
এবার জুনায়েদ রহমতুল্লাহ আনহু বললেন, প্রশ্নকর্তা বড় নাকি যে জবাব দেবে সে বড়? নিশ্চয়ই উত্তরদানকারী বড়। আর যেহেতু আমি উত্তর দেব, সুতরাং আমি ওই আসনে বসার পরেই উত্তর দেব। এই কথা শুনে বৃদ্ধা নিচে নেমে আসলেন এবং হজরত জুনায়েদ গিয়ে বৃদ্ধার আসনে বসলেন এবং বললেন, এখন আমাকে প্রশ্ন করুন। এবার বৃদ্ধা প্রশ্ন করলেন। তিনি জানতে চাইলেন, আচ্ছা, আপনারা বলে থাকেন বেহেশতে সবাই এত আহার করবে, তবুও তাদের পায়খানা প্রস্রাবের কোনো প্রয়োজন হবে না, এটা কি করে সম্ভব? দ্বিতীয় প্রশ্ন, বেহেশতে নাকি এমন একটি বৃক্ষ রয়েছে যার শাখা প্রশাখা বেহেশতের প্রতিটি ঘরের উপরে বিস্তার করবে। তিন নম্বর প্রশ্ন, বেহেশতের নিয়ামত নাকি যতই খাওয়া হবে তার ঘাটতি হবে না। এগুলো তো অসম্ভব এবং অযৌক্তিক কথা, আপনি এগুলোর কি জবাব দেবেন? এবার জুনায়েদ রহমতুল্লাহু আনহু জবাব দেওয়া শুরু করলেন। তিনি বৃদ্ধাকে বলতে লাগলেন, সন্তান যখন মায়ের গর্ভে থাকে, মায়ের গর্ভে থাকাকালীন অবস্থায় শিশু অবশ্যই মায়ের শরীর থেকে খাদ্য এবং পুষ্টি আহার করে থাকে, কিন্তু তখন মায়ের গর্ভের মধ্যে তার পায়খানা প্রস্রাবের প্রয়োজন হয় না। আর এই প্রক্রিয়াটি যতটাই যৌক্তিক, ঠিক ততটাই যৌক্তিকভাবে বেহেশতবাসীরা আহার করতে থাকবে, কিন্তু তাদের পায়খানা প্রস্রাবের কোনো প্রয়োজন হবে না। এবার আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিচ্ছি। আপনি জানতে চেয়েছেন বেহেশতে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহেশতের প্রতিটি ঘরের উপর বিস্তার করবে, এটি কি করে সম্ভব? তবে জেনে রাখুন, এটা ঠিক ওইভাবেই সম্ভব যেভাবে আমাদের এই পৃথিবীর জন্য সূর্য মাত্র একটি, কিন্তু সেই সূর্যের আলো পৃথিবীর সকল গৃহের উপরই পড়ে। এবার আসা যাক আপনার তৃতীয় প্রশ্নে। আপনি জানতে চেয়েছেন বেহেশতের নেয়ামত যতই খাওয়া হোক না কেন তার কোনো ঘাটতি কি করে না হবে। তবে জেনে রাখুন, পবিত্র কোরআন শরীফ সারা পৃথিবীর অগণিত লোক তিলাওয়াত করেই চলেছে, অথচ তাতে করে কোরআন শরীফের কোনো স্বাদ এবং মাধুর্যের কমতি হয় না। লোকেরা কোরআন শরীফ তেলাওয়াত করে, শ্রবণ করে এবং তা দ্বারা উপকার পায় এবং আধ্যাত্মিক উন্নতিও সাধ্য হয়, কিন্তু কিছুতেই কোরআন শরীফের মাধুর্য এবং বরকত কমে যায় না। ঠিক একইভাবে জান্নাতের নেয়ামতও যতই উপভোগ করা হোক না কেন তাতে কোনো ঘাটতি হবে না, কারণ পরম শক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এতটাই বিস্তৃত যে সেই রহমত শুধু বাড়তেই থাকে, কখনো তার ঘাটতি হয় না।
এই তিনটি প্রশ্নের জবাব দেওয়া শেষ করে এবার জুনায়েদ রহমতুল্লাহ আনহু বললেন, আমি আপনার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি, এবার আপনি আমার শুধু একটি প্রশ্নের উত্তর দিন। জবাবে এবার বৃদ্ধা বললেন, আপনি প্রশ্ন করুন। এবার হজরত জুনায়েদ প্রশ্ন করলেন, বেহেশতের দরজার উপর কি লেখা রয়েছে, আপনি কি তা জানেন? বৃদ্ধা এবার এই প্রশ্ন শুনে একেবারেই চুপ করে রইলেন। বৃদ্ধার এমন নীরবতায় ইহুদি অনুসারীগণ জিজ্ঞেস করে উঠল, আপনি আমাদের ধর্মীয় নেত্রী, আমরা বিশ্বাস করি আপনার জ্ঞানের ভাণ্ডার অনেক উন্নত। এই মুসলমান ব্যক্তিটি আপনার তিনটি প্রশ্নেরই উত্তর দিয়েছেন, তাহলে আপনি কেন তার প্রশ্নের উত্তর দিচ্ছেন না? তবে কি আপনার ওই জবাবটি জানা নেই? এবার বৃদ্ধা মুখ খুললেন। তিনি বললেন, আমি এই প্রশ্নের যে উত্তর দেব, তোমরা যদি তা মেনে নেওয়ার অঙ্গীকার করো তবেই আমার পক্ষে ওই উত্তর দেওয়া সম্ভব হবে, তা না হলে আমি ওই উত্তর দিতে পারবো না। ইহুদি অনুসারীরা বৃদ্ধাকে অনেক সম্মান করত এবং মান্য করত, আর তাই সাথে সাথে সবাই অঙ্গীকার করল, হ্যাঁ, আপনার কথা আমরা অবশ্যই মেনে নেব। তখন বৃদ্ধা জবাব দিলেন, বেহেশতের দরজার উপর লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বৃদ্ধার মুখ থেকে এই কালিমা শোনার পরে এবার উপস্থিত সব জনতা বৃদ্ধার কথা অনুযায়ী কালিমা পাঠ করল এবং মুসলমান হয়ে গেল। তারা সবাই ইসলামের পবিত্র শীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করল।